৪টি আপেল ২০ টাকা কিনে ৩০ টাকা বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? হ্যাঁ, তা ৪টা আপেল কিনে ২০ টাকা কিনে কয়টা কিনছি? ২০ টাকা কিনছি, ৩০ টাকায় বিক্রি করছি। হ্যাঁ, যেহেতু আপেলের সংখ্যা সমান, ৪টাই কিনছি আমি ৪টাই বিক্রি করছি, সেহেতু আপেলের সংখ্যা আমরা এখান থেকে বাদ দিতে পারি, ঠিক আছে? তা প্রফিট কীভাবে আসবে? প্রফিট সমান সমান লিখতে পারি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য ভাগ হচ্ছে ক্রয় মূল্য গুণ হচ্ছে কত? 100% সমান সমান 30 থেকে 20 বাদ দিলে 10, আর এখানে হচ্ছে 20, আর হচ্ছে কত এখানে 100%। 0 0 কাটা, 50 দুগুণে 100, 50%। আরও শর্টে করা যাবে কীভাবে? যেমন আমাদের লাভ হয়েছে কত? 20 টাকা দিয়ে আমি কিনছি, 30 টাকা দিয়ে আমি বিক্রি করছি, তাহলে লাভ হয়েছে আমার 10 টাকা। তাহলে 20 টাকা লাভ হয়েছে আমাদের 10 টাকা, 1 টাকা লাভ হয়েছে 10 ভাগ 20 টাকা, তাহলে 100 টাকা কত টাকা লাভ হবে? 10 গুণ 100 ভাগ হচ্ছে 20, 5 20 100, 5.50। এটার অ্যান্সারও 50%, ঠিক আছে? যেভাবে করি না কেন আমার দুইটার অ্যান্সারই কত আসতেছে? 50%। ওকে।